কিছু মানুষ আছে দেখবেন আপনাকে তার ভালোবাসার মায়াজালে ফাঁসানোর জন্য 3-4 মাস অনেক কষ্ট করবে, সবসময় আপনার পিছনে পড়ে থাকবে, আপনি খাইছেন কিনা, আপনি ঘুমাচ্ছেন কিনা, আপনার অনেক টেক কেয়ার করবে, তার খাওয়া নেই, ঘুম নেই, সারাক্ষণ আপনার পিছনে পড়ে আছে, অনেক ভালোবাসতেছে, অনেক ইমোশনাল কথা বলতেছে। যখন তার মিশন সাকসেস তখন সে হুদাও, তার কোনো খবর নাই। তখন আপনার খাওয়া নেই, আপনার ঘুম নেই, আপনি দুঃখের সাগরে আস্তে আস্তে ডুবে যাচ্ছেন যে কেন এরকম হলো, সেই ভালোবাসার মানুষটা আজ কোথায় গেল, যে আমাকে এত টেক কেয়ার করে, এত ভালোবাসে, সে আজ কোথায়? সারা দিন আপনি ফোনের দিকে তাকায় বসে থাকবেন, কখন অপর প্রান্ত থেকে একটা ফোন আসবে, হাজারো মেসেজ, হাজারো ফোন আপনি দিতে থাকবেন, কিন্তু তার কোনো রিপ্লাই নেই, তার কোনো ফোন নেই, কোনো ফোনই দিচ্ছে না সে। কতটা কষ্টের সাগরে আপনি আস্তে আস্তে ডুবে যাচ্ছেন। এক পর্যায়ে দেখবেন সারা দিন আপনি ফোনের দিকে তাকায় বসে আছেন, হয়তো দিন শেষে একটা ফোন দেবে, দিয়ে আপনাকে অনেক কটু কথা শোনাবে, আপনার এই কষ্টের মধ্যে আরো অনেক বেশি কষ্ট সে ঢেলে দেবে আর বলবে আমার এই পরিবর্তনের জন্য শুধুমাত্র তুমিই দায়ী। এরকম করতে করতে এক পর্যায়ে সে আপনাকে ব্লক করে দেবে, আর আপনি সেই ভালোবাসার মায়াজালে ফেসে গিয়ে আস্তে আস্তে কষ্টের সাগরে ডুবে যাবেন। অসুস্থ মানুষকে যারা সুস্থ করে তাদেরকে ডাক্তার বলে, আর সুস্থ মানুষকে যারা অসুস্থ বানায় তাদেরকে মাইন্ড কিলার বলে। এদের বিচার তো আপনি আমি করতে পারবো না, এদের বিচার স্বয়ং ওপরওয়ালাই করবে। তাই নিজের কষ্টের কথাগুলো সবসময় ওপরওয়ালাকেই জানিয়ে রাখবেন, এর বিচার একদিন না একদিন হবে।